কাটা বাছার ভয়ে যারা ইলিশের লেজ খেতে চান না, তারা এইভাবে paturi বানিয়ে খেতে পারেন। কাটা বাছার কোনো ঝামেলাও নেই, আবার ছোট থেকে বড়রা সবাই খুব সহজে খেতে পারবেন। এর জন্য পাটায় ভালোভাবে মাছ বেটে নিতে হবে, মিহি করে বাটতে হবে যাতে কাটা না থাকে। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে বেটে নিতে হবে। এখন লবণ, হলুদ, সরিষার তেল দিয়ে মেখে রেখে দেব। লাউয়ের পাতা ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এখন গরম পানিতে একটু ধুয়ে নিলাম। এতে পাতা অনেক সফট হয়। ভালোভাবে মোড়াতে হবে যাতে কোনো পাশ দিয়ে বের না হয়। তেল গরম হয়ে আসলে সবগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। উল্টে নিব। অবশ্যই লো হিটে রাখতে হবে। এখন আবার ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। এই যে আমার paturi রেডি। আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। ধন্যবাদ।